শীত শুরু হয়েছে আর বাজারে চলে এসছে জল আলু বা শাক আলু। অনেকেই অনেক নামে ডাকে এই ফলটিকে। আজকে দুপুরবেলায় আমি এটা একটুখানি খাবো, এখন খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবছিলাম কি খাই কি খাই, আর তখন হাতের কাছে এটা পেয়ে গেলাম। এটা বাজার থেকে নতুন নিয়ে আসা হয়েছে। প্রথমে আমি এটাকে ধুয়ে এই জল আলুটাকে বা শাক আলুও বলা হয়, অনেকে শাক আলুও বলে বা কেশরও বলা হয়, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় একে ডাকা হয় বিভিন্ন নাম দিয়ে। আপনারা কে কি বলেন একটু আমাকে কমেন্টে জানাবেন। তো এই ফলটি খুব খেতে ভালো। এটা খেলে যারা বিশেষত ডায়েট করছে তাদের জন্য এটা খুবই উপকারী ফল। এটা শীতে জলের ঘাটতি মেটায়, খেতেও খুব ভালো, হালকা। তো আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে পুরোটাই আমি খাবো। আমার খুব খিদেও পেয়েছে, তৎক্ষণাৎ পেটও ভরবে। তো আমি সুন্দর করে কেটে নিয়েছি, এবার আমি খাবো। বাহ, খেতে তো বেশ টেস্টি, খুব ভালো, খুব মজাদার। আহ, কি আরাম।